হ্যালো বন্ধুরা, welcome back to my Rakhi Bubai চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমিও আশা করছি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো সকালবেলায় এখন দেখো এই যে পুরো ঘরটাকে আমি এখন পরিষ্কার করব। উঠেছিলাম তো সাতটার দিক করে, তো উঠে ফ্রেশ হয়ে কিছু খেয়ে এখন এই যে ঘরটা পরিষ্কার করতে পড়েছি। এখন এখন এই যে বেড কভারটা চেঞ্জ করব আর ঘরটাকে এখন পুরো পরিষ্কার করব। কিছুদিন আগেই করেছিলাম এসে, তো এখন আবার রাস্তার ধারে বাড়ি তো সেজন্য ভীষণ আমাদের বাড়িতে নোংরা, মানে ধুলোবালি ভীষণ ঢুকে। তো এখন আমি এই যে পরিষ্কার করে নিই। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাড়ি আসার পর কিন্তু আমি এই প্রথম ভিডিও করছি। তো চলো, ভিডিওটা যদিও করেছিলাম কিছুদিন আগে, তো ঠিকঠাক ভিডিওটা দিতে পারছি না এখন। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আমাদের না এই সানসেটের উপরটা এখনও কিছু মানে পাল্লা বা কিছু করা হয়নি ওখানটায়, আর ওখানটায় না ভীষণ মাকড়সার ফাঁদ আড়া হয়, তো ওখানটায় চেয়ারে উঠে তবে সাফ করা যাবে। আমি তো চেয়ারে উঠতে ভীষণ ভয় লাগছিলো, সেজন্য বরমশাই বললো দাও আমি পরিষ্কার করে দিচ্ছি। দিয়ে বরমশাই ওদিকে পরিষ্কার করে দিল, তারপর ওদিকে সব পরিষ্কার ফরিষ্কার করে আমি এখন চলে এসেছি সবজি কাটতে। আর এখানে দেখো আমাদের পুচকে খেলা করছে, ওর একটা বন্ধুকে ডেকে নিয়ে এসে, আর আমি এখানে দেখো সবজি কাটছি। তো কাটাকাটি করে রান্না বান্না করে স্নান টান করে এখন এই যে এদিকে খেতে বসে পড়েছি। আর ওদিকে আমার শাশুড়ি মা এখনও বাড়ছে ভাত। তো এখন আমরা দুজনে বসেছি আর শাশুড়ি মাও বসেছে, মা আর বাবা আর দাদা আর দিদিভাই পরে খাবে। তো দাদাভাই এখনও কাজ থেকে আসেনি। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন
বেরিয়ে পড়েছি স্বাস্থ্যকেন্দ্রে। তো সরকারি যে স্বাস্থ্যকেন্দ্র হয়, তো গ্রামের বাড়ি, তো এখানে স্বাস্থ্যকেন্দ্রটা সামনেই আছে। তো বাড়ির কিছুটা পাঁচ মিনিটের, পাঁচ মিনিটও ঠিক না রাস্তা। তো আমি আর মা গিয়েছিলাম স্বাস্থ্যকেন্দ্রে। তো আজকে আমার ইঞ্জেকশান ছিল একটা, তো সেই জন্য গিয়েছিলাম। তো নিয়ে এই যে বাড়ি চলে এসেছি। তো তারপর রেস্ট নিয়ে একটু ঘুমিয়ে
এই যে দেখো সন্ধেবেলা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে গরম গরম মিষ্টি। আমার আমি কিন্তু গরম মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি, আর তোমরাও কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো এখন এই যে গরম মিষ্টিটা খেয়ে নিচ্ছি, তো চলো খেয়ে নিই করে। এখন এই যে দেখো সন্ধ্যায় আবার টিফিন বানিয়েছিলাম, এই যে চাউমিন। আর এই যে দেখো আমাদের পুচকে চাউমিন খেতে ভীষণ পছন্দ করে, মানে চাউমিন হলে ও আর কিছুই চায় না।
তো খাওয়া দাওয়া করে এখন আমি এই যে দেখো চুলটা আঁচড়াতে চলে এসেছি। আজকে যদিও করেছিলাম শ্যাম্পু, তো তারপরে শ্যাম্পু করলে ভীষণ কিন্তু চুলে আমার জট হয়ে যায়, তো সারাদিন আর আঁচড়াইনি, তো এখন আঁচড়ে নিচ্ছি।
এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।